হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘেরের ভিতরে গাউন কালেকশন আজকে নিয়ে আসছি। একদম অনলাইন অফলাইনে ভাইরাল করার যে ড্রেসগুলো কাস্টমাররা খুঁজছে সেই ড্রেসগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য NR fashion এগিয়ে আসছে। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। সবার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন, এখানে আসলে সবাই পেয়ে যাবেন। শনিবার বন্ধ, আদার সব দিন খোলা। খুব সুন্দর সুন্দর কুর্তি কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আর হচ্ছে খুব খুব পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। আপনারা পাইকারি মার্কেটটা জাস্ট করে চলে আসবেন একটু ভিতরে। এটা ঢাকার মধ্যেই, কোনো ভিতরে না, এটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা। এটা রামপুরা সবাই চিনে, রামপুরা টিভি ভবনের সামনেই কিন্তু বাড্ডা। সেই বাড্ডা থেকে একটুখানি 5 মিনিট একটা গলি দিয়ে হাঁটলেই কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আমাদের গোডাউনে আসতে পারেন, কারখানায় আসতে পারেন, কিংবা আমাদের গরিবের ছোট্ট একটা শোরুম আছে, এখানে আসলে আপনারা 800-রও উপরে কালেকশন পেয়ে যাবেন। 800-রও উপরে কালেকশন পেয়ে যাবেন। একটা দোকান সাজাতে মোটামুটি যা যা প্রয়োজন হয় সব কালেকশনগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। ওকে, তো এই সুন্দর সুন্দর গাউনগুলো পেয়ে যাবেন অনেকগুলো কালারে, সাইজ থাকবে 40, 42, 44-এর মতো এক ধরনের ফ্রি সাইজ। আবার কিন্তু প্রতিটা ড্রেস পিছনে ফিতা থাকবে, কিংবা সামনে এই যে এইখান থেকে এইখানে দুইটা ফিতে বাঁধতে পারবে, এখান থেকে এইখানে দুইটা ফিতা বাঁধতে পারবে। কিন্তু ওয়েস্টার্ন লুকে এই গাউনগুলো পরতে পারবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখতেও অনেক সুন্দর, কালারফুল থাকবে। আপনারা সব ধরনের যেহেতু বান্ডেল মেনটেন করতে হয়, আর বান্ডেল মেনটেন করতে হয় এই কারণে যেন আপনাদের কাস্টমারকে কালার দিতে পারে, এজন্যই কিন্তু এই সুন্দর সুন্দর গাউনগুলো তৈরি হয়েছে। এগুলোর প্রাইস থাকছে মাত্র 580 টাকা। আমি আরেকটু ডিসকাউন্ট দিচ্ছি, আরও 10 টাকা, 570 টাকা। এত সুন্দর সুন্দর গাউনগুলো পাচ্ছেন মাত্র 570 টাকায়, ভাবা যায়? আমরাই দিতে পারি। এগুলো অন্য অন্য জায়গায় 600 টাকায়ও সেল হয়। যেই জায়গায় যা মন চায় সেল হোক, আমরা যা সেল করি সেটা আমি জানাই দিচ্ছি। এখন দেখেন কত সুন্দর এমব্রয়ডারিটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ সুতির উপরে থাকবে, প্রচুর ঘের। নিচের স্কিনটা দেখেন কত সুন্দর, প্রচুর ঘেরের ভিতরে কিন্তু প্রোডাক্টটা খুবই সুন্দর। এক্সক্লুসিভ একটা গাউন দেখাচ্ছি এখন। এই গাউনটাও আপনারা সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন, সেম প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাউনগুলো মাত্র 570 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলো। তো চলে আসুন, এইসব কালেকশন দেখা যায় প্রতিটা দোকানের দ্বারের কাছে, মানে আইসা কাস্টমার খুঁজে যে আমরা এক্সক্লুসিভ কিছু গাউন কিংবা ওয়ান পিস কুর্তি, এগুলো কিন্তু ওয়ান পিস গাউন, এই ধরনের গাউনগুলো খুঁজে। তারপর পেয়ে যাবেন আমাদের কাছে একদম 350 টাকা থেকে দৌড়ে 250 টাকারও ড্রেস আছে আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর আরও গাউন কুর্তিগুলো আছে মাত্র 300 টাকা, 350 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। নাইরা কালেকশন আছে, কারণ নাইরাটা কিন্তু খুবই ট্রেন্ডি, গাউনের মতো ওয়ান পিস ফ্রকের মতো কিন্তু গাউনগুলো খুবই চলে, খুবই চলে।
তো ওগুলাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন আরেকটা ডিজাইন শো করছি আপনাদের, সম্পূর্ণই চিকেনের উপরে কাপড়টা থাকবে, খুব সুন্দর সিকোয়েন্স করা থাকবে। হাতার যে কাপড়টা থাকবে সেটার উপর ভিত্তি করে নিচের কাপড়টাও করা থাকবে। একেবারে অসাম একটা কালেকশন কিন্তু আপনাদের দেখাচ্ছি। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, দয়া করে কেউ কেটে কেটে টেনে টেনে দেখবেন না। আমি জানি আমাদের চ্যানেলে কোনো বিনোদন নেই, এর জন্য সবাই এটাতে আসলে ঝুঁকে পড়ে না। যদি কিছু বিনোদন দিতে পারতাম তাহলে হয়তো ঝুঁকে পড়তো। তো চেষ্টা করবো একটা বিনোদনের চ্যানেল খোলার জন্য। কারা কারা মত দিবেন আমরা বিনোদনের চ্যানেল খুলবো, আমরাই আমরা। তো যারা যারা মত দিচ্ছেন যে এনআর ফ্যাশন চাই যে আরেকটা চ্যানেল খুলুক, সেটাতে বিনোদন থাকবে পাশাপাশি সেল থাকবে, তাইলে আমরা আরেকটা চ্যানেল খুঁজবো। তো এই যে এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি না, এটার কিন্তু ছোটোটাও আছে, মানে ছোট গ্রুপও আছে, দেখা যাচ্ছে 7 থেকে 12 বছরের গ্রুপও আছে। আর এটা অ্যাডাল্টদের, এটার প্রাইসটা একটু বেশি হবে যেহেতু চিকেনের উপরে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি, আর ছোটোটা 550 টাকা, এটা 80 টাকা ছিল। ওকে, তো অল্প কিছু প্রোডাক্ট আছে সেজন্য এটাতে ডিসকাউন্ট দিয়ে দিলাম। তারপরে দেখেন আরেকটা, উফ কি সুন্দর নেকলেস পরার কি কোনো প্রয়োজন আছে? কোনো কিছু প্রয়োজন নাই। অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর। নিচের সাইডটাও খুব সুন্দরভাবে স্কিন করা, নিচে এবং হাতাতে যেই ধরনের স্কিনটা করা আছে সেম স্কিনটা কিন্তু ব্যাক সাইডেও করা থাকবে। আর এটারও কালার কম্বিনেশন থাকছে। এগুলা কিন্তু দেখা যাচ্ছে এক ধরনের এক্সক্লুসিভ কিছু গাউন, খুবই সুন্দর গাউনগুলো। এগুলোর প্রাইস থাকছে সেম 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 প্রাইসে, সেম সেম প্রাইসে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র কততে? মাত্র 570 টাকা। এই সুন্দর সুন্দর গাউনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। wholesale প্রাইস মাত্র 570 টাকা। খুবই সুন্দর। তো এইসব কালেকশনগুলো পেতে হলে চলে আসতে হবে আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। ওকে, তো আজকে এই ধরনের গাউন কালেকশনই দেখাচ্ছি। তারপরে চলে আসছে আরেকটা গাউন কালেকশন দেখাবো। এখনও এটার কালার রয়ে গেছে, যেহেতু আমি ভিডিওটা একটু স্লোতে করছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ প্রতিটা জিনিস চাই আপনারা সামনে থেকে যেভাবে দেখবেন, ক্যামেরায়ও কিন্তু এই ধরনের কালেকশন দেখানোর জন্য। ওকে,
কাস্টমার আছে 650।
খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। আমি আরেকটা ডিজাইনে চলে এসেছি, এটাতেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে ডিজাইনটাও খুব সুন্দর থাকবে, অনেক অনেক সুন্দর থাকবে। সেম প্রাইসেই দিচ্ছি আজকের প্রোডাক্টগুলো, সেম প্রাইসের একটা ভিডিও। আমি কিন্তু আরেকটা ডিজাইন দেখাবো, একেবারে ইউনিক ডিজাইন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে খুব সুন্দরভাবে। আর এখান থেকে যার যেভাবে মন চায় সেভাবে নিতে পারবেন। আপনারা চলে আসবেন সবাই ঈদ পরবর্তী কালেকশন নিতে, ঈদের কালেকশন নিতে, পুজোর কালেকশন নিতে, সবগুলো অকেশনের জন্য নিতে। আদার্স সারা বছর এই কালেকশনগুলো চলে। এটা কোনো সিজনাল প্রোডাক্ট না যে এটা একটা সিজনে চলবে কিংবা এটা পার্টি ওয়্যারের প্রোডাক্ট, এগুলো সব সময় চলে, সব সময় এসে আপনাদের দোকানে খুঁজবে। এটা কোনো ঈদে হোক, কোনো পুজোয় হোক, কোনো ভালো একটা জায়গায় হোক কিংবা রাফ ইউজের জন্য হোক, অনেকে এই ধরনের এক্সক্লুসিভ গাউনগুলো খোঁজে। দেখেন তো কত সুন্দর সেটের ভিতরে একটা সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি। এইটাও আপনারা সেম, এটা আরেকটু বড় ডিসকাউন্ট দিয়ে দিই, 550-এ পেয়ে যাবেন, মাত্র 550-এ এই সুন্দর সুন্দর গাউনগুলো পেতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চলে আসুন, কিংবা একেবারেই যদি আসা সম্ভব না হয় স্ক্রিনে দেওয়া রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা ছবি পাঠিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। 12 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন, যে যেভাবে নিতে চান। আমাদের সব প্রোডাক্ট থেকে পরবর্তী সময়ে 12 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন, যে যেভাবে নিতে চান চলে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খুদা হাফিজ।